11 জন আসলাম, মরে গেছেন সেটা।
11 জন আসলা। এখন তুমি খেয়ে রইছো, পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা রইছো। হ্যাঁ, ও কতদিন ধরে আসো না শৈল?
জি। 2-3 দিন হয়ে যায়।
হ্যাঁ, সত্য কথা কও, এ রুগীরে নিয়া বন্ধ নিয়া ফালাই দিল। হ্যাঁ,
আমি ফেলাইছি।
তুমি ফালাইছিলা? খেনে ফালাইছো?
গরমে গা লাগছি।
গড়া বেঙ্গাল আছে,
মাথা তাল জল হরিয়া।
মাথা আলজল করে গুড়। আচ্ছা আচ্ছা, তোমরা কই থেকে আইছো? খুব ফাটাই যে না নিজে নিজে আইছো?
আমি বার থাকি।
বার থেকে?
আম গাছ থাকি।
আম গাছ থেকে খেনে আইছো?
তাহলে সুন্দর লাগছে।
সুন্দর লাগছে তো? সুন্দর তো মহিলা হইলে তার স্বামীর লাগে সুন্দর, তোমরা লাগে নি?
মায়া লাগছে, লাগছে।
হ্যাঁ, মায়া লাগছে। মায়া লাগতো কেন তোমার তান? তোমরা রেনু অনেক রেনু কোনো সিলেটের হুজুরে মারছো? হ্যাঁ,
আর লাগতাম না তাইলে।
এই সিলেটের হুজুরে নে মারলা, খারে মারছো? মাতো।
আমরা লগত না।
লগরে রে এখানে তোমরা রে মারছো, তরে মারছো না নি?
আমি
হুম,
শরীরে জব পরে তারা পাই না, শরীর আর নাই, নতুন করে দুদিন করে আবার আই.
জব
তারা কত বড় গোষ্ঠী আমরা তো নিজে বলতে পারি।
হ্যাঁ, তোমরা মোট কতজন আছো এর এরিয়া?
আর নয়, খালি আমি একলা।
কি
হ্যাঁ,
আরো দুইজন আছে।
প্রথমে দুইবার গেছি জবর আছি, যারা জবর হয়েছে এরা বলছে আমরা আর কেউ নাই, আবার আয়, আবার জবর আয়, যারা আবার হয় নাই, একজন বয়া আছে।
এটা টাইম টাইম এটা ব্যাখ্যা কিতা দিলা?
তাই ব্যাখ্যা দিলাম, মনে করো আমরা বললাম, হুজুর, আমি কয়বার আইতাম বললাম। আমরা যারা শরীর এরা তো আমি জবর হয়ে এরা অদৃষ্ট, আমরা তো আর খোঁজ করি পাইয়ার না, এখন এটা তো অদৃষ্ট তো লাগবে উপর আল্লাহ জানো কইবা লাগে।
আর হুজুর দিনে রাইতে লইয়া হুতনো থাকে, উঠতে দেয় না, খালি হুতনো থাকে।
তোমরা কিতা কিতা ক্ষতি করছো এই মহিলার হোসেন?
আমরা কিছু করছি না।
সত্য কথা কও।
সত্য হয়েছে, তাই মাথা তাই ডাক্তারের মাথার সমস্যা।
তা হ্যাঁ, ডাক্তারি মাথার সমস্যা।
ডাক্তারেও দেখাইছি, আমার এখন তো করাইছি।
আমরা কিছু ক্ষতি করছি না।
আর কিছু ক্ষতি করছো না?
জি না।
সত্য কথা কও।
সত্য হয়েছে।
এদিকে একটা শরীরেও বিভিন্ন জায়গা কিছু কালা কালা দাগ আছে, এগুলা কি?
এটা আমরা না,
এগুলা
খারাপ দিছে।
এটা ডাক্তারি।
আগে তো আসবে না।
ডাক্তারি তাই।
এটা ডাক্তারি নি?
জি।
তুই হিন্দু না মুসলিম?
মুসলিম।
তো মুসলিম হইয়া মুসলিম মহিলারা কষ্ট দিয়ে রেখে নেবে?
ও তো একবার নিয়ে ফেলাইছে, ফেলাইছি না।
একবার না ফালাই যাও।
কতবার ফালাইছে
জি।
হ্যাঁ, বন্ধ ফেখার মাঝে না ফালাই যে তারা ভিডিও দেখাইলাম।
বন্দেদি, কতবার লইয়া যায়।
এর আগের দিন রাস্তা বাড়িয়েছি, এর আগের দিন রাস্তা বাড়িতে লাগাবাড়ি আমরা বাকি এখন গেছে, আমি বাড়িতে আসলাম না।
হ্যাঁ,
তাই গরো সমস্যা লাগে, মাথা তাল জল করে বার হয়ে যায়।
ঘরের সমস্যা, ঘরে তো মানুষ নাই, এবার এক আমার মালিক মা, আর কিতা সমস্যা?
হরি আরো আসুন।
ঘরে কিতাব আমি কিতাব প্রতি খাম কাজের মেয়েরা আছে, সব সমস্যা না করিয়া
হরিয়ে চাপ দিন বেশি তাই মাথায় মাথা
ওরই তো আর তো তেমন কোনো চাপ দিই, কথা মাথা চাপ দিই।
তো তোমরা ওখানে, তোমরা ওখানে,
তাই মাথা তাল জল করে তাই বাড়িয়ে যায়।
হ্যাঁ, তোমরা ওখানে তান শুনল।
আর আইতাম না আমরা।
হুম, সত্য কথা হও,
আর জোড়া করে হয়ে আর আইতাম না।
জোড়া তৈরা করা। তোমরা তো বাটফারি করো, বেইমানি করো। আচ্ছা সত্য কথা হও, তোমরা লগেরও কথা কতজন আছেন তার লগে?
জি না। 11 জন আসলা,
আর বাকিরা কই?
সারা মরে গেছেন,
সারা মরিয়া তুমি রইছো নি?
দুইজন রয়েছেন বাড়িতে।
বাড়িতে আরো দুইজন। আচ্ছা, ও দুইজন রান্না শরীর ঢুকাইতেছে, দেখো দেখো যেন ঢুকছে নি?
জি জি না, জি না,
হ্যাঁ, কয়েক সেকেন্ডের ভিতরে শরীর ঢুকবো ইনশাল্লাহ। ঢুকছে নি? ঢুকছে নি রে?
একজন ঢুকছে
আরো জনে ঢুকবো ইনশাল্লাহ। ও তা খান্দা কাছে আছে, শরীর ঢুকাইতেছে। ঢুকছে নি?
জি না,
হ্যাঁ,
ঢুকছে না।
ঢুকতে হইব, তার বাপও ঢুকা লাগবে, না ঢুকা যাইব হই। এখন দেখো
ঢুকছে
ঢুকছে। মোট কয়জন হইলা?
তিনজন।
তিনজন। আচ্ছা আচ্ছা, আর রয়েছে নি বাড়ির?
জি না, আর নাই, আর নাই, সারা মরে গেছে।
হ্যাঁ, সারা মরে গেছেন। ওনারা সিলেট থেকে চিকিৎসা নিছেন আগে, কয়েক দফা, মোট কয়বার হইব গেছে?
সাতবার গেছে।
সাতবার। সাতবার যাওয়ার পরে তারা শিকারতে 10 জন মারা গেছে, একজন রয়েছে বাড়িতে, আরো দুইজন।
দশজন আমার হিসাব প্রায় দুজনের উপরে জব আছে, তার যখন হাজির হয় জব আছে।
হ্যাঁ,
পরবর্তীতে নতুন করে তারা
এই আসানি রে,
আবার
আর নাই, আমরা আম গাছ
জব করে আর আছেন তার আর নাই, কেউ নাই। পরবর্তী এগুলো খান থাকে তোমরা দেখো পাঠাই ওখানে আগে ওখানে স্বীকার করো।
না, আমরা বাড়ি থেকে আম গাছ থেকে আমরা আম গাছ আর কেউ নাই, আর কইতাম পারতাম না,
তোমরা নাই নাই ভাই কতজন দেয় আপনি সিলেট যাব করেন হিসাব আছে।
আর এর আগে হুজুর মানে লেসু গাছ আসে,
আমি সব জানি।
এরা কি আমি সুযোগ আছে
তখন বারজারও আসলা।
সারা সারা মারাইলিছেন সারা।
এমন সমস্যা আর অনেক বিদেশ থেকে
এখন আজ যে বা খাইলোর মধ্যে লইয়া যাইব গিয়া।
আপনি যে আগে আগে মাতইতে তো হইতো নাই,
তুমি মানছো না।
আগে আগে খাইল কি হইব এখানে আপনি এখন আইস কইলা কিলা? হ্যাঁ, আপনি যদি পাগল রে গাঙ্গর মাছ আনো গিয়ে এখন নৌকা ডুবাইস না, তে তো কইব এখন কোর খাম হইল নৌকা ডুবানি। এ তো আগে মাতেন খানে চিকিৎসা চলে এখনো, কালকে কি হইব বন্ধ নিব না আরো নিব কেন মাতিলারা ডিক্লিয়ার দিলার আগে, তাইলে তো আমার দ্বারা লই আমার দরকার আছে না।
হ্যাঁ, বাকিরা কই?
বাকিরা নাই, আমরা তিনজন।
হ্যাঁ, তিনজন।
জি।
তোমরা পুরুষ না মহিলা? তিনজন?
মহিলা।
তিনজনের মহিলা নেই?
জি।
হ্যাঁ,
পুরুষ মরে গেছে।
এখন কয়জন মহিলা রয়েছে?
তিনজন। আম গাছে থাকি আমরা।
আচ্ছা, তোমরা কিতা কিতা করছো রোগীর লগে?
আমরা কিছু হতে পারছি না।
তে তারে বন্ধ লইয়া যাও ওখানে।
তো বন্ধ মাত ঘরে তাই সমস্যা হর মাত হরি লগে।
ঠিক আছে, তোমরা জবাই দিলাম আমি ইনশাল্লাহ।
মাথা জাল হরিয়া বাড়িয়া যায়।
আর জিন আওয়ার লাগিয়া, শরীর আওয়ার লাগিয়া কিছু কারণ দায়ী আছে, ওই কারণগুলো আমি কইব। সে যদি কারণগুলো মান্য চলে ইনশাল্লাহ জিন শরীর নতুন হয়ে আইতে চাইলে আইতে পারতো না। ঠিক আছে, পৃথিবীতে এমন কোনো উজুর নাই সব জিন একসাথে না জব করে লিব। যারা তার শরীর বর আছে এরা শরীর আইব, আর যারা বর না শরীর এরা আনা যেত না। ঠিক আছে, তো নতুন করে যাতে কেউ বর সৃষ্টি না করে, আসর না করে, এই কারণে আমি কিছু আমল দিব, ওই আমল করতে হইব।
জি জি
এখন এটা নির্ভর করে রোগীর উপরে, সে এই আমল মানবে কিনা। যদি না মানে তাহলে তো আসলে আমি আপনি চিন্তা চিন্তা করে আমরা কাজ হইতো না। অসুখ আমার হইলে আপনি মেডিসিন খাইবেন না, আমি খাওয়া লাগবো।
জি আপনি তো বলেন
ঠিক আছে না?
জি।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এই তিনটারে জবাই দিয়ে দিচ্ছি। একটু নিচে নাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওঠো, আল্লাহর হুকুম, ওঠো ওঠো ওঠো, উঠান উঠান, আল্লাহর হুকুমে উঠান। এদিকে তাকান, আপনার নাম কি?
শেলি।
শেলি। ওই মুখোশটা লাগান, এটা বান দিয়ে দেখি মুখোশটা টাইট হয়েছে। নাম কি তা হইলা?
শেলি।
বাড়ি কোথায়? জি, বড়লেখা।
বলে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এদিকে তাকান, আমার দিকে তাকান। উনি কে?
স্বামী।
চোখ মুজেন, দেখেন লাশ কয়টা দেখা যায়, ডরাইয়েন না।
লড়াই না
চোখ মুজেন, চোখ মুজেন।
কয়টা দেখা যায়?
তিনটা।
গলা খাটানি,
যে
জোরে তুতু দেন ইনশাল্লাহ আগুন ধরে দিব।
সব সেই না
চাইবা চাইও, দাও তুতু দাও, দাও,
দাঁড়াইও না, লিয়ে যাক
আগুন ধরেননি?
দুমর।
জি
দুমর।
আচ্ছা, আগুন কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ। জল্লা সাইক। এসব জিনের ভোগান্তিতে যে পড়ছে বা সে জানে এগুলার বেদনা। হ্যাঁ,
কষ্ট ধরেন না এগুলো আমার ঘুরাইতে ঘুরাইতে মাথা নষ্ট।
যারা ভুক্তভোগী তারা দিতে পারবেন।
তাইন তাইন যে চিকিৎসা করছেন তারা চিকিৎসা ফল্ট নাই, ঠিক চিকিৎসা ঠিক আছে। মাঝে মধ্যে এই ধরনের কিছু রোগীর বেলা এরকম হয়, হ্যাঁ, কিন্তু এগুলার কিছু পরামর্শ আছে, হয়তো পরামর্শগুলা তারা দিছে মানছেন না, অথবা তারা দিছেন না, রোগী জানে না।
না তারা দিছে মনে করো তেল পানি খাবার ওগুলা দিতে মানে ব্যবহার করতে আর গরু সিটে গাছ দিতে হাইতো গোসল করতে, ওগুলা ঠিক মতো করছি।
না, এটা পরামর্শ না।
এগুলো আছে মানে তুই থেকে লইয়া সিলেট থেকে বড় ঢুকতাম পারছি না।
জ্বলেন নি গো না জ্বলা শেষ?
চাইলে এখানে
চাইও না, জ্বলা শেষ নি না জলের?
চলবো তো
জলে আমার
চাইও না ভাই,
আচ্ছা, আবো জ্বলেন নি, তো জ্বললে আল্লাহ কইবা।
খেলে একটু বড় ওখানে দেখে বড় করতো কাটা গুলি দেখে
যা কিতা হইল?
নিভে গেছে।
আচ্ছা, এখন আমরা কয়েকজন হুজুরাইবা আইলে জোরে সালাম দিও।
বুঝলি কি আমার
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
সব সেই না
দেখা মাত্র জোরে সালাম দিও।
বুঝলো লাইছেন নি
দেখি না।
অন্য লাশের খান্দা তাইবা দেখুন জ্বলিছে। হুজুর তাড়াতাড়ি আসেন।
আইসেননি?
জি না।
ও লাশর যে আগুনে ফুরাইল ও ওবাই দিতে হোক। হে আল্লাহ সাহায্য করুন।
খেয়াল করবেন না।
মুআক্কেল হুজুরগণ, আপনারা আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। আইছেননি?
জি না।
আইবা ইনশাল্লাহ, কয়েক সেকেন্ডের ভিতরে হুজুর আইবা। হুজুর দ্রুত মেহেরবানি করে আপনারা আল্লাহর হুকুমে তার চোখের সামনে আসুন, আমরা লাশগুলো দাফন কাফন করতে হবে।
ও আইসুন।
আইজেননি?
সালাম দেও।
আসসালামু আলাইকুম।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান আপনারা, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। ওরা মুসলিম হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হলে বস্তায় করে টেনে নিয়ে যান।